নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বুদ্ধ পূর্ণিমা নিয়ে। এই বুদ্ধ পূর্ণিমায় কিন্তু কিছু রাশি জাতক জাতিকাদের সৌভাগ্য খুলতে চলেছে, তাদের কপাল খুলতে চলেছে, তারা কিছু কিছু জায়গায় দারুণভাবে উন্নতি করতে চলেছে এবং কিছু জায়গায় ভালো রকম ডেভেলপ করার সুযোগ কিন্তু তারা পেতে চলেছে। তো আমাদের এই আলোচনায় যে আমরা জিনিসটা জানবো সেটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন কবে এবং সেখানে কোন কোন গ্রহের চলাচল, কোন কোন গ্রহের ট্রানজিট আছে এবং আগে থেকেই যে বিভিন্ন গ্রহের ট্রানজিটগুলো হয়েছে এবং পরবর্তী সময় গিয়ে আরও গ্রহের যে ট্রানজিটগুলো হতে চলেছে সেগুলো সমন্বয়ে কিন্তু যে বুদ্ধ পূর্ণিমা আর কিছুদিনের মধ্যেই এই বুদ্ধ পূর্ণিমায় কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের দারুণভাবে, মানে বলা যায় উল্লেখযোগ্যভাবে তারা বিশেষ কিছু সুবিধা পেতে চলেছে, তাদের জীবনে কিছু সুযোগ আসতে চলেছে। সেগুলো যদি কাজে লাগানো যায় বা কাজে লাগাতে পারে তাহলে জীবনে কিন্তু একটা ভালো উন্নতি করার সুযোগ কিন্তু তারা আছে। এবং আমার তাতে মনে হয় যে এই সুযোগটা হাতছাড়া করা আপনাদের জন্য একদমই ভালো হবে না। তো অবশ্যই কিছু রাশির ভালো আছে, কিছু রাশির তেমন কিছুই নেই। তো সেক্ষেত্রে দেখতে গেলে আমরা এই সমস্ত আলোচনার ডিটেলে শুরু করব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলের যারা দর্শক শ্রোতা বন্ধু আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আমার এই ভিডিওগুলি নিয়মিত যারা যারা দেখছেন, যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। সর্বোপরি আমার জানে যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায় আমি ভিডিও আপলোড করা মাত্রই। তার সাথে ভিডিও চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো তো দেখবেনই, তার সাথে সাথে কিন্তু শর্টসগুলো দেখতে ভুলবেন না, কারণ প্রতিদিন কিন্তু কোনো না কোনো রাশি বা কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু জ্যোতিষী আলোচনা নিয়ে কিন্তু সেখানে কথা বলা হয়, যেখানে আপনাদের দৈন কোনো পার্টিকুলার রাশি, নক্ষত্র বা গ্রহের ট্রানজিট নিয়ে কথা নয়। অনেক সময় দৈনন্দিন জীবনে চলার জন্য কি করা উচিত, কি করা উচিত নয়, নানান কিছু কিন্তু আলোচনা আমরা করে থাকি। আরেকটা জিনিস যেটা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার প্রশ্ন থাকলে জানান, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন সবার সাথে, কারণ আপনার এই একটা শেয়ার হয়তো তার জীবনে অনেক কিছু পাল্টে দিতে পারে, অনেক কিছু ভালো করে দিতে পারে। কারণ সে হয়তো জানে না তার কোনটায় ভালো কোনটায় খারাপ। তাই একবার যদি কেউ যদি জানতে পারে এই ভিডিওটি সম্পর্কে যে তার ঠিক কোন জিনিসটায় ভালো হতে চলেছে, কোনটায় সাবধান থাকা উচিত, এগুলো যদি আপনার কাছে মানুষ জানে তাহলে নিশ্চয়ই তার উন্নতি ভালো হবে, নিশ্চয়ই তার সেটা আপনারও ভালো লাগবে। চলুন সেই ভালোটা করার জন্য আপনার হাত দিয়েই সেটা হোক।
তো চলুন শুরু করি আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু, যে বুদ্ধ পূর্ণিমার কিছু। তো সেক্ষেত্রে আমাদের জানবো যে কবে আসছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা বারোই মে সোমবার কিন্তু পালিত হতে হতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমার দিন বৃহস্পতি, চন্দ্র এবং অন্যান্য কিছু গ্রহের সংযোগ ঘটতে চলেছে, যেগুলি কিন্তু শুভ বলে, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে এবং এই দুটি শক্তিশালী যে রাজযোগ, সেটা কিন্তু আমি আবার আলাদা করে আলোচনা করা আছে। কিন্তু এই রাজযোগের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের আশ্চর্যজনকভাবে খুব ভালো রকম সুবিধা পেতে চলেছে। এবার তাদের জীবনে অর্থ, চাকরি, বিবাহযোগ, বিনিয়োগ এবং তাদের বিভিন্ন দিকে তারা সাফল্য পেতে চলেছে এবং বেশ কিছু জীবনের কিছু বাধা বিঘ্ন ইত্যাদি কিন্তু কাটতে চলেছে। এবার আমরা জানব যে ঠিক কোন কোন রাশির জাতক জাতিকারা এই উন্নতি তারা জীবনে পেতে চলেছে বা এই লাভ তারা পেতে চলেছে। সেক্ষেত্রে বলা যায়, প্রথমে আমি যে রাশির কথা বলবো সেটি হচ্ছেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি, চন্দ্র এবং গ্রহের সংযোগে সংযোগের ফলে তৈরি হতে চলেছে রাজযোগের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও দারুণ কিছু জিনিসের লাভ পেতে চলেছে। যেমন সম্পত্তি লাভ হতে চলেছে। হয়তো আপনার পৈতৃক কিছু সম্পত্তি আছে, পৈতৃক কিছু জমি জায়গা আছে, পৈতৃক কিছু অর্থ আছে, যা কিন্তু আপনারা পেতে চলেছেন খুব শীঘ্রই। এমন অনেক মানুষ আছেন যারা কিন্তু হতে পারে যে আপনাদের অনেক জমি জমা বা জায়গা, ফ্ল্যাট, বাড়ি আছে, কিন্তু সেগুলো আপনার হাতে আর নেই, সেগুলো হয়তো হস্তান্তর হয়ে গেছে বা কোনোভাবে সেটা অন্য কারোর হাতে চলে গেছে। তো সেক্ষেত্রে সেই জিনিসগুলো ফিরে পাওয়ার একটা সম্ভাবনা, অন্তত কিছুটা হলেও কিন্তু ফিরে পাওয়ার একটা সম্ভাবনা আছে। যারা হয়তো ঋণ নিয়েছিলেন কিন্তু ঋণ পরিশোধ করতে পারছিলেন না, বা ঋণ কাউকে ধার, টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা ফেরত পাচ্ছিলেন না, সেক্ষেত্রে দুদিকেই আমি বলবো, যারা ঋণ নিয়েছেন ঋণ পরিশোধ করতে পারবেন এবং যারা ঋণ দিয়েছেন বা ধার দিয়েছেন টাকা পয়সা, সেই টাকা কিন্তু ফেরত আসার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু একটা অর্থ আগমন বা একটা অর্থ আর্থিক লাভবান হওয়ার একটা প্রবল সুযোগ সুবিধা কিন্তু আছে। সেক্ষেত্রে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরেকটা কথা বলবো, তাদের স্বাস্থ্যের কিন্তু উন্নতি হতে চলেছে। বেশ কিছু মানুষ অনেকদিন ধরে রোগে ভুগছিলেন, সেক্ষেত্রে স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। যারা বাড়িতে একটু বয়স্ক লোক কেউ আছেন, যারা বাড়ির বয়স্ক আপনার মা বাবা, এদের কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত যেসব সমস্যাগুলো চলছিল সেগুলো থেকে মুক্তি পাবেন। এবং আমি বলবো যে একটা চেক আপ, একটা ডাক্তারি পরামর্শ ইত্যাদি এগুলো একটু করবেন, সবসময় করবেন, তাহলে কিন্তু জিনিসগুলো আরও বেটার হবে, ভালো হবে। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে অক্ষয় এবং গজকেশরী যোগের প্রভাবে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বিভিন্ন জায়গায় বেশ কিছু লাভ পেতে চলেছে। যেমন ব্যবসা, কর্মসংস্থান বা চাকরি, এইসব জায়গায় কিন্তু দারুণভাবে একটা লাভের অভিজ্ঞতা পাবে এরা। বিশেষ করে যারা চাকরি চাকরি প্রমোশান আছে কিন্তু এতদিন হচ্ছিল না, সেই চাকরির প্রমোশানটা একটা পাওয়ার সম্ভাবনা আছে। নতুন কিছু সুযোগ তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে। সেক্ষেত্রে দেখা যায় যদি আপনাদের পড়াশুনোর ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতির যোগ এবং একটা প্ল্যান মাফিক যদি সেগুলো করতে পারেন, সেগুলো কিন্তু দারুণভাবে কাজে আসতে চলেছে। বিনিয়োগের ক্ষেত্রে আমি বলবো অসাধারণ কিছু সুযোগ সুবিধা আসতে চলেছে। বিনিয়োগ কিন্তু বেশ কিছু ভালো বিনিয়োগ করতে পারেন, যদি বুঝে করতে পারেন তাহলে কিন্তু ভালো লাভ পাবেন ভবিষ্যতে গিয়ে। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দুটি যোগের প্রভাব কিন্তু ইতিমধ্যে হতে চলেছে। এই সময়টা, এই যে বুদ্ধ পূর্ণিমার যে সময়টা, সেই সময়টাকে একটা ভালো সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। সেই সুযোগগুলোকে কাজে লাগান। যেমন বিশেষ করে যারা ব্যবসায়ী মানুষ, তারা ব্যবসার ক্ষেত্রে কিন্তু আমি বলবো ভালো সময় আসছে আপনাদের। এই বারো বারোই মের পর থেকে সেই ব্যবসার সময়টাকে ভালো করার জন্য, ব্যবসাটাকে ভালো করার জন্য কাজে লাগান সময়টাকে। আর একটা জিনিস বলি, যেটা হচ্ছে ধরুন এই যে বিভিন্ন সময় বিভিন্ন যে আমি ভিডিওগুলো করি, সেই গ্রহের ট্রানজিটগুলো একটু প্রতিদিন যেগুলো দিই সেগুলো একটু দেখুন। তার কারণ অনেক ভিডিওতে কিন্তু হয়তো আপনার রাশিটা কমন আছে, কিন্তু সেখানে সেখানে একরকম আলোচনা হচ্ছে সেই গ্রহের রেসপেক্টে, এই গ্রহের রেসপেক্টে একরকম আলোচনা হচ্ছে, কিন্তু তার মধ্যে কিছু কমনালিটি বা কমন জিনিস থাকে যেগুলো কিন্তু আপনাদের জীবনে সবথেকে বেশি পজিটিভ করবে। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যবসায়ীদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো। এর আগে আমি একটা বিশেষ আলোচনায়, কোনো একটা গ্রহের আলোচনায় আমি সেটাও এই এই বৃষ রাশির ক্ষেত্রে আমি এটা বলেছি। তাই যে কোনো রাশির জন্য বলবো সব ভিডিওগুলো একটু দেখুন, তাহলে কিন্তু ভালো জিনিসগুলো জানতে পারবেন যে আপনার এক্স্যাক্ট ভালো কিসে, কোনটায় কী ভালো হচ্ছে জানতে পারবেন। তাছাড়াও বিয়ের ক্ষেত্রে বলবো ভালো সুযোগ আসছে, বিয়ের ভালো সম্বন্ধ বা যোগাযোগ একটা হবে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো বিবাহের একটা জায়গা তৈরি হচ্ছে। প্রেম কিন্তু জীবনে আসবে, প্রেমের থেকে বিয়ের দিকেও কিন্তু গড়ানোর একটা সম্ভাবনা আছে এবং যারা প্রেম করছেন তাদের কিন্তু বিয়ের দিকে একটা আস্তে আস্তে বিয়ের দিকে এই জিনিসটা গড়ানো শুরু করবে।
আর্থিক বিষয় কিন্তু অগ্রগতি উল্লেখযোগ্যভাবে সুবিধার সম্ভাবনা রয়েছে, কারণ আর্থিক উন্নতি বিশেষত যারা ব্যবসায়ী বা সেলফ ডিপেন্ডেন্ট, যারা চাকরি বাকরি নয়, চাকরিতে তো আছেই সুযোগ সুবিধা, কিন্তু বিশেষত যারা সেলফ ডিপেন্ডেন্ট ব্যবসা, সেলফ প্রফেশন, তো সেক্ষেত্রে আমি বলবো তাদেরও কিন্তু ভালো আর্থিক অগ্রগতি একটা দারুণভাবে দেখা যাচ্ছে। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের বুদ্ধ পূর্ণিমায় কিন্তু উল্লেখযোগ্যভাবে তারা বিশেষ সুবিধা বা লাভ পেতে চলেছে। বিশেষ করে কর্মসংস্থানের ক্ষেত্রে বা কর্মের জায়গাটা কিন্তু দারুণভাবে কাজ করবে। কর্মের জায়গায় কিন্তু দারুণভাবে তারা পজিটিভ রেজাল্ট দেখা যাচ্ছে এবং মানসিক শান্তি, আর্থিক লাভ বৃদ্ধি হতে চলেছে বারোই মের পর থেকে। এবং স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে যদি বলি তাহলে কিন্তু স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে এবং যাদের হয়তো অসুস্থতার মধ্যে চলছিল তাদের কিন্তু আস্তে আস্তে অসুস্থতা কেটে যাবে বারোই মের পর থেকে। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্র এবং শাসক গ্রহের প্রভাবে মানে সবথেকে বড় কথা চন্দ্র এখানে দারুণভাবে কাজ করছে আপনাদের জন্য। তাদের যেহেতু এটা পূর্ণিমা, সেহেতু চন্দ্রের একটা বিশাল বড় অবদান কিন্তু এখানে রয়েছে। তো তাদের কিন্তু আয়ের জায়গাটা দারুণভাবে দেখা যাচ্ছে ধনুরাশির, এবং তাদের আধ্যাত্মিকতার প্রতি আরও আগ্রহ বাড়বে। যাদের, সবার তো নয়, যাদের আধ্যাত্মিকতার বিষয়ে একটু ইন্টারেস্ট আছে তাদের বলবো যে তাদের আরও বেশি আগ্রহ বাড়বে এবং তাতে সেটা কিন্তু আরও ভালো হবে। তারা কেবল যে সমাজসেবায় অংশগ্রহণ করবেন তা নয়, সমাজসেবায় যেসব তারা অংশগ্রহণ করবেন বা সমাজসেবার কাজে যারা কাজ করছেন তারা কিন্তু ভালো রকম খ্যাতি প্রতিপত্তি অর্জন করবেন। স্বাস্থ্য সংক্রান্ত যেসব সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে দূর হবে এবং স্বাস্থ্যের দিক থেকে বলবো ভালো রকম লাভবান হবেন, স্বাস্থ্যের দিক থেকে ভালো রকম উন্নতি দেখা যাচ্ছে। এবং সবথেকে বড় কথা যারা যারা হয়তো স্বাস্থ্যের দিকে অনেকটা চিন্তার মধ্যে ছিলেন, হয়তো বিভিন্ন অনেকের রোগের মধ্যে চলছেন কিন্তু বুঝতে পারছেন না কী করবেন, তাদের কিন্তু বলবো তাদের আস্তে আস্তে ভালো হবে, উন্নতি হবে স্বাস্থ্যের। আর অবশ্যই যারা পড়াশুনো করছেন ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে বা সন্তান যারা আছে তাদের ক্ষেত্রে মানে পড়াশুনোর জায়গাটা কিন্তু ধনুরাশি কিন্তু খুব ভালো হবে। এবং আমি বলবো এই মে মাসের মধ্যে এমন কিছু প্ল্যান করে পড়াশুনোগুলো করুন, এমন কিছুভাবে প্ল্যান করুন যে কোনটা আগে পড়তে হবে, কোনটা পরে পড়তে হবে, কতটা পড়তে হবে, এইগুলো যদি একটু প্ল্যান করতে পারেন তাহলে কিন্তু আপনাদের দারুণভাবে কাজে লাগবে। এই বুদ্ধ পূর্ণিমার যে ভালো যোগ, একটা দারুণ যোগ তৈরি হচ্ছে, সেইগুলো কিন্তু খুব ভালো কাজে লাগবে। তো অবশ্যই এই ছিল পাঁচটা রাশির জাতক জাতিকাদের আলোচনা, বৃশ্চিক, মকর, বৃষ, কর্কট, ধনু। প্রত্যেকটা আমি একটা জিনিসই বারবার করে বলছি, চ্যানেলের অন্যান্য যেসব গ্রহ ট্রানজিটের ভিডিও আছে সেগুলো তো দেখুন অবশ্যই, তার সাথে দৈনন্দিন জীবনে বিভিন্ন রকম গ্রহ, গ্রহের বিভিন্ন রকম জ্যোতিষী আলোচনা থাকে, কোনটা করা উচিত, কিসে কি কোনটা ভালো হয় না হয়, কোনটা কি করলে আপনাদের ভালো হবে, কিসে থেকে সাবধান থাকা উচিত, এইসব নানান ধরনের ভিডিও শর্টস আছে, সেগুলো একটু দেখুন এই ভিডিও শেষে গিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে যান, কমেন্ট করে আপনার মতামত, আপনার প্রশ্ন, আপনার যে কোনো কিছু বলে যেতেই পারেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারাই আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে, তাদের একটু ভালো হয়, উন্নতি হয়। এখানেই শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।